দুনিয়ার কোন মায়ের জাতিরা যদি বিপদের মধ্যে যদি পড়ে, বিপদে পড়লে হাইয়ু আর কাইয়ুম বইলা দোয়ার মধ্যে যদি তিনবার বলো হাইয়ু কাইয়ুম, হাইয়ু আর কাইয়ুম, হাইয়ু আর কাইয়ুম, আর যদি প্রভুরে ডাক দেন, প্রভু গো আমার ছেলের পুলিশে ঢুকে ফেলাইছে, কোনো অপরাধ করে নাই, হাইয়ু আর কাইয়ুমের বরকতে পুলিশে টের পাবে না তোমারে তার হাত থেকে ছেড়ে দিতে। আছে নি না নাই? ইসমে আজম করো, উল্টা উল্টা আমল করলে আবার হইতো না। ইসমে আজম এমন একটা আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ রাষ্ট্রীয় খেজুর ফাড়া দিবার লাগি তারে নিযুক্ত করছে। আবু হুরায়রা তুমি খেজুর ফাড়াদারি করিও। আবু হুরায়রা রাসূল দায়িত্ব দিছে চকিদারি করার লাগে, খেজুর ফাড়া দেওয়ার লাগে। আবু হুরায়রা খেজুর ফাড়া দিতেছে। হঠাৎ দেখে রাত একটা দেড়টার দিকে চোর আইয়া বস্তার মধ্যে খেজুর পড়ে। না আবু হুরায়রা কয়, দেখছো নি কত বড় সাহস। হ্যাঁ, আবু হুরায়রা কয়, কই আইছো চুরি করতে, কার মনে কই ধরছে। হে তো একবারে কান্দে পাগল, কয় দুহাই আল্লাহ, আমার ঘরে বড় উপাস, আমার মেয়েরা উপাস, আমার ছেলেরা উপাস, তিন দিন বড় খানা খাই না, পেটর কি দাঁড় চালাই আইছি, আমারে সার দিলাও, আর আমি জীবনে আইতাম না। সাহাবায়ে কেরাম তো মানুষের দরদ বুঝতেন। আমাদের সমাজেও এইরকমের মানুষ আছে, অনেক সময় চুর ধরছে, জুতা চুর দৌড়িয়া পাবলিক আইছে তারে মারতো, কিছু মানুষে কয় না রে বা হামলাই মারার তারে বিদায় দিলা, দেখি দেয় না কেন, এটা তার মহব্বত। কিছু মানুষ আছে গরম আর কিছু মানুষ আছে নরম। এখন খালি যদি গরম হইতো তো সকলতা শেষ, ঠিক না বেটি? এর লাগে আল্লাহ পাক নরমও রাখছে না, কথা বুঝে না, নরমও রাখছে গরমও রাখছে। নরম মানুষ আছে, মানুষের বেকায়দা দেখলে তো আবু হুরায়রা তো রাসূলের সাহাবী, কয় আর আইতে না, কয় না আর আইতাম না রে, সত্যি শুধু আর আইতাম না। ফজরের সময় রাসূল বলতেছেন, হে আবু হুরায়রা, তোমার মেহমানের খবর কিটা? তা রাসূল জানলেন কেমনে? আল্লাহ পাক ওহী দিয়া রাসূলকে জানাই দিছেন ঘটনাটা। আয়াতুল কুরসির ফজিলত বলতেছি। এ যুবক ভাইয়েরা, এ মুরব্বী বাবাজিরা, এ পর্দানিশীন মা বোনেরা, আজকে ওয়াজের থেকে বলছি মাল নিবেন, হাইয়ু আর কাইয়ুমটা খালি যদি আমল করতে পারেন, আল্লাহর কসম ডায়েরিতে আমার কথা লেখা রাখো, নুমানির কথা, বিপদে পড়ছো, হাইয়ু আর কাইয়ুম, হাইয়ু আর কাইয়ুম, হাইয়ুর কাইয়ুম, তুই পড়ে আল্লাহর কাছে কো, আল্লাহ আমার ছেলে বিদেশে ধরা খাইছে, পুলিশে ধরছে, হাইয়ুর কাইয়ুমের বরকতে তোর ছেলের আল্লাহ পাক মুক্ত করে দিল। আবু হুরায়রা সুরে ছাইড়া দিছে। আল্লাহ নবী বলতেছে, তোমার মেহমানের খবর কি? বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি জানলেন কেমনে? বলে, এটা আমি জানছি তো, কইতে পরে কইব। তোমার মেহমানের খবর কি? বলে, ইয়া রাসূলুল্লাহ মেহমানদের ধরছিলাম, কিন্তু এমন ভাবে কান্দাকাটি করছে, ও তার খাওয়ান নাই, ঘরে উপাস তিন দিন ধরে, এর লাগি তারে ছাইয়া দিছে, আর আইতো না। রাসূল বলেন, হে আবার আইব, হে মৃত্যু, হে আবার আইব। রাসূল যখন বলছেন আবার আইব, এর মাঝে সন্দেহ আছে? একসাথে আওয়াজ দিবেন, রাসূল বলছেন সুর আইব, এর মাঝে সন্দেহ আছে? রাসূলের কথার মাঝে সন্দেহ আছে? নাই। আবু হুরায়রা কয়, দেখছনি রে বাটপারের বাটপার, হে কইল আইতো না, কিন্তু আমার নবী বলছে হে আবার আইব, তো আমার নবীর কথা সত্য, একশো একশো সত্য। এবার আবু হুরায়রা কোমর উপর বাইন্দা, গামছা দি গামছা দি কোমর বাইন্দা চুপ দোষ। বারোটা একটা যখন গভীর হইছে, বস্তা লইয়া চুর আইছে, গতকালকে আইছে আবার। দেখেন চুর হলে চুরি করে চায়ও দরজা ভাই কেউ আইনি নাই না, হে তো চুর, এই জন্য দেখেন যে আবু হুরায়রা কার মানে, আর আবু হুরায়রা বইয়া রয়েছে তার দৌড়ার লাগিয়া। এই যে আগে আমরা ছোটবেলায় এই যে কিজাত খেলা করে মাঝে দিয়ে দাঁড়িয়ে দিয়ে হাডুডু না কি খেলা কই তার ওই যে আঞ্জা মারি যে ধরুন গাবাডি গাবাডি খেলা। আবু হুরায়রা কয় না, এখন তোমার ধরুন। এই আবু হুরায়রা আল্লাহ, আর আইতাম না, আর আইতাম না, আল্লাহর কসম আর আইতাম না, আর আইতাম না। আজকে এই উপাসের যন্ত্রণায় বাচ্চাকে আমার একটা লাইয়া দিয়েছেন, আমার করে এমন গান্দা কুটি আরম্ভ করছে। রাসূলের সাহাবী তো দরদ বেশি, আজকে খানি তুল খান দিচ্ছে। দেখেন অনেক মানুষে খান দিলে চুলে ছাড় দিলা, দেখি দেয় না, চুল ছেড়ে দেয়, কান্দা দিছে। কই রে তুই চকুর পানি ছাড়িচ্ছ যা, আর এইটা না বলে না। ফজরের টাইমে রসুলের দরবারে আবু হুরায়রা, আল্লাহর রসুল বলছেন, তোমার মেহমানের খবর কি? খাইছেন নি? তোমার মেহমানের খবর কি? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আজকে করে কান্দা দিছে, আর গাল বাইয়া বাইয়া পানি পড়ে, আর পর আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম না, আমি ছাইরা দিছি, আমার নেকি তো দিয়া গেছে, আর আইতো না। রসুল বলেন, হে মৃত্যু আবার আইব, হ্যাঁ আবার আইব।
এবার আবু হুরায়রা একবারে রশি উশি লইয়া রেডি। হম এখন আর ছাড় দেওয়া যাবে না, এখন আর ছাড় দেওয়া যাবে না। মানুষ একবার দুইবার কয়বার দেখে, আল্লাহ ওইভাবে দর দর ধরে না, আর ধরলে পড়ে বাকি দর ধর ধরে না, ধরলে পরে ছাড়ে না।